আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে অথবা কাছে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, দেখার আমন্ত্রণ রইল। আজকে আমি এক কাপ চা বানিয়ে দেখাবো। এই দেখেন চাটা বানা প্রসেসটা এখন আমি দেখাবো কীভাবে বানাবো। কড়াই বসাই দিছি এবং দিয়ে দিব দুধ। দুধ দিয়ে দিলাম, চুলাটা চালু করে দিব। দুধটাকে জাল দিয়ে ঘন করে নিব। এখন কিছু মশলা অ্যাড করব। এলাচ, ডালচিনি, তেজপাতা দিয়ে দিলাম। আরও আমি একটা জিনিস দেই, সেটা হলো তিন আঙ্গুলের এক চিমটি লবণ, মিষ্টিটা ব্যালেন্স করার জন্য দেই। দিয়ে দিলাম। এই এখন নাড়বো, মানে কষাবো, সবগুলো যেন সুন্দরভাবে মিশে আসে, একটা মশলাগুলোর একটা যে ফ্লেভার আছে ওটা বেরিয়ে আসে, এই জন্য কষাই। যেমন তরকারি ভালোভাবে কষালে টেস্ট হয়, এরকম চা এরকম অনেকক্ষণ ধরে কষালে সুন্দর একটা মানে টেস্ট আসে, আর ফ্লেভারটাও ভালো আসে। মশলাগুলোর ফ্লেভার, দুধ, মানে সব কিছু যেগুলো মিলে একটা যে ফ্লেভার, এটা ভালো আসে। এই তো এখন চা পাইয়াটা ফুটে না আসা পর্যন্ত আসি। এই যে ফুটে আসছে, পাতি দিয়ে দিলাম, দিয়ে এই নাড়তেছি, মানে কষাইতেছি। দর্শক বলবেন যে কষায়, আমি এই এখন পাতিটার যে কালারটা এটা বেরিয়ে আসার জন্য কষাচ্ছি, মানে সুন্দর একটা কালার বেরিয়ে আসবে আর ঘন করে নিব, এই জন্য কষাচ্ছি। হ্যাঁ, চামচ দিয়ে দিয়ে দিলে দিয়ে নাড়বো নাড়বো অনেকক্ষণ ধরে। নাড়ার পর আমি দিয়ে দিব <clears throat> মানে যার যেমন পছন্দ চিনি মিষ্টি খায় সে সেই রকম অনুযায়ী মিষ্টি দেবে। আমার পছন্দ অনুসারে, মানে যেরকম আমাকে লাগে আমি ওই অনুযায়ী চিনিটা দিয়ে দিব। মানে মিষ্টি যা যেমন খায় সেই রকম নির্ভর করে তার উপর। চিনিটা দিয়েও আমি কষাবো কিছুক্ষণ, এখনও দিইনি, এখন দিয়ে দিব। এই দেখেন এখন কালারটা আসছে। এখন পছন্দ অনুসারে অ্যাড করতে পারেন চিনি। আমি যে আমার যতটুকু লাগে আমি অ্যাড করে দিলাম। হ্যাঁ, দিয়ে আবার মিশাই নিব। পাতি, চিনি, দুধ, মশলা সবগুলো মিলে একখানে কষায় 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 মিশাবো মিশাবো। হ্যাঁ, মিশাই নিলাম। নিয়ে এই যে একটা ঘনত্ব তৈরি হলো, আর একটা কালার, সুন্দর একটা কালারও চলে আসলো। এই এই পর্যায়ে মনে করবেন চাটা আমার হয়ে আসছে।
দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে, চা বানাটা ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এক কাপ চা এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন কেমন লাগে। নিজে সবাই চা বানাতে পারি, কিন্তু এক এক ধরনের মানে চা বানার এক এক টেস্ট হয়, এক মানে প্রত্যেকে বানাবে, টেস্ট কিন্তু আলাদা আলাদা হবে। খাইয়েন একদিন আমার বানানো চা এক কাপ করে। আজ এ পর্যন্ত দেখেন আমি এখন ঢেলে নিলাম যে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।